আপনি এটা কইরা আপনি গাঁজা খান।
মাদক এই মিয়া, গাঁজা কি মাদক নাকি মিয়া?
তা গাঁজা কি?
গাঁজা আপনি বানাইছেন?
তা গাঁজা কি?
গাঁজা আপনার বাপে বানাইছে?
না,
গাঁজা আমি বানাইছি? গাঁজা আমার বাপে বানাইছে? গাঁজা মেশিনে বানাইছে? গাঁজা বানাইছে আল্লাহ। গাঁজা কোনো মাদক না। মাদক দুয়া জানি না, কলমা জানি না, তরা তরা পর জুলুমের গুষ্ঠে গিলে আল্লাহু আকবার।
এটা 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 কি?
দুয়া।
এটা দোয়া। এদিকে এনে বলেন, আমরা ভন্ডামি সারেন।
হ্যাঁ,
ভাই, আপনার নাম কি?
আমার নাম হেডাম বাবা।
এসব ভন্ডামি করেন কি? এটি সারেন, এটি সারেন। এই চুল, এই চুল, আই হ্যাঁ হ্যাঁ, দেখছেন এই চুল।
বন্ডামি তো
গোসল করেন না কতদিন আজকে?
36 বছর, 36 বছর।
হ্যাঁ, 36 বছর গোসল করেন না। তাই আপনি কি?
না, এই দেশের পানি ভালো না, এই বাংলাদেশের পানি ভালো না, বাংলাদেশের পানির ভিতরে পয়জন ভরা,
হ্যাঁ, এই জন্য গোসল করেন না।
এই কারণে গোসল করি না।
আমরা বউ বেটি নাই?
84টা বউ আছে, সবাই আঁচল দিয়া মুচ্ছা দেয়,
হ্যাঁ, সবাই আসলে মুচ্ছা দেয়, এই জন্য আমরা গোসল করার লাগে না।
গোসল করা লাগে না, কারণ বাংলাদেশের পানি আমার পছন্দ হয় না।
আমি তারা ভাবছিলাম 84টার মুখে স্যাপ দিয়ে আমরা গোসল করাই দেয় মিয়া।
না, আমি এত কথা কইেন না, আমার বউরা অনেক ভালোবাসে আমারে।
হ্যাঁ, এ শুনেন, আসলে বউ আসেনি, আমরা বউ থাকার কথা না তো।
না ভাই, 84টা বউ আছে বাজেন। এই যে ফেসবুকে দেখেন না, বিয়ার ব্যবসা করে, যুবক চাই, বাড়ি ঘর লেখা দিব, 5 লাখ টাকা দিব, সব কিছু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
তো মনে করেন জীবন ভর খালি বিজ্ঞাপনই দিয়া যায়, কিন্তু এগুলি বছরের পর বছর এগুলির বিয়ে হয় না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এই হইব কেমনে? এগুলি তো সব এই হ্যাডাম বাবার বউ,
এর লেগে বিয়ে হয় না।
ওই পাবলিক ঠকে খায়। এটি সব আমার বউ, এটি হ্যাডাম বাবার বউ, এটি সব জানে।
আচ্ছা, আপনার দুই একটা হেডাম দেন দি।
আমার কি হ্যাডাম দেখবার চান আপনি?
না, আপনার যে হেডাম বাবা, আপনার দুই একটা হেডাম দেন।
আপনি কি হ্যাডাম দেখতে চান? আমার এই লাঠির ভিতরে এমন হ্যাডাম আছে, আপনাকে ইচ্ছা করলে আধা ঘন্টার ভিতরে এই দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা নিজে নাই কা প্রধানমন্ত্রী?
ভাই, পাবলিকের মাইরের ডরে এ শরীর আড্ডি উড্ডি নাই, হ্যাঁ, এত মাইরে আমি খাইতারুম না, এর লেগে আমি প্রধানমন্ত্রী হইতে পারি না, কারণ আমি তো একটা দলের প্রেসিডেন্ট।
হ্যাঁ, এর লেগে প্রধানমন্ত্রী হন না, আমরা দলের প্রেসিডেন্ট।
হ্যাঁ, বাংলাদেশ জাতীয় সুবিধাবাদী দল,
আচ্ছা, এই দলের প্রেসিডেন্ট আপনি।
আমি ওই দলের প্রেসিডেন্ট। এই দল কখনো ভাঙে না, এই দলে কোনো কুন্দাকুন্দি নাই, এই দলে কোনো বোমাবাজি মারামারি হাওকাও নাই, হ্যাঁ, সুবিধাবাদী দল।
আনে যে গাঁজা আমনে খান না গাঁজা আপনারে খায়?
এই না গাঁজা খাই মানে আপনি কি দেখছেন গাঁজা খাইতে?
হ্যাঁ হ্যাঁ, আপনার কথাবার্তা সব গাঁজা ঘরের কথা, গাঁজা ঘরের কথা।
এই না গাঁজা ঘরের কথা কমুকের লেগা আমি সবাইকে বলছি, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো।
এ গাঁজা ঘরে। হ্যাঁ, তাহলে আপনি এটা কইরা আপনি গাঁজা খান।
মাদক এই না গাঁজা কি মাদক নাকি মিয়া?
তা গাঁজা কি?
গাঁজা আপনি বানাইছেন?
তা গাঁজা কি?
গাঁজা আপনার বাপে বানাইছে?
না,
গাঁজা আমি বানাইছি? গাঁজা আমার বাপে বানাইছে? গাঁজা মেশিনে বানাইছে? গাঁজা বানাইছে আল্লাহ। গাঁজা কোনো মাদক না। মাদক হইছে হিরোইন, মাদক হইছে বাবা, মাদক হইছে ফ্যান্সি, মাদক হইছে মদ, মাদক হইছে ড্যান্ডি। ওই মাদকের পিছনে লাগেন, ওই মাদককে না করতে বলছি। গাঁজা কখনো মাদক হইতে পারে না।
তাহলে গাঁজা কি?
গাঁজা সাধু সন্ন্যাসীরা খাইছে।
হ্যাঁ, মানে যত ভন্ডরা আছে, ভন্ডরা সব গাঁজা খাইছে।
আগে এই দেশে ঝোড় জঙ্গল ছিল, বন জঙ্গল ছিল।
যত ভন্ড আছে সব ভন্ড আপনার মতো সব গাঁজা খাইছে।
বাজান এগুলা কইেন না, কারণ পাগলের অস্তিত্ব নিয়ে খেললেন না, পাগলের মানবতা নিয়ে খেললেন না। আর এই বাংলাদেশে অনেক হাজার হাজার ইউটিউবাররা বেরোইছে, তারা আনাচে কানাচে এত কিছু ঘটতেছে, এগুলা বাদ দিয়ে আপনারা পাগলের মানবতা নিয়ে লাগছেন কেন?
পাগলের মানবতা কি? হ্যাঁ,
এই দেশটাই, বাংলাদেশটা হচ্ছে অলিয়া উলিয়ার দেশ, পাগল মাস্তানের দেশ, এই দেশটা তো রহমতের দেশ।
পাগলের পাগল।
আপনারা যেভাবে পাগলকে উত্তেজিত করে তুলছেন, আগামীতে বাংলার বুকে গজব নাজিল হবে।
আচ্ছা শুনেন, এ খারান, এ খারান, আমরা যে জ্ঞান দিতে আছেন শুনেন, আমরা একটা কাজ করেন দি, ও শুনেন, এ শুনেন, আমাকে পবিত্র কোরআন কয় পারা?
সব কিন্তু আমার মতো ভণ্ড না। আমি জ্ঞান দেই না, আমি সুবিধা খুঁজি। এটা আমি বাচ্চাদের জিজ্ঞাইতে আমার কাছে, আমার মায় পড়ছে, আমি শুনছি, আমি জিজ্ঞাইতে।
হ্যাঁ, আপনার নবীর নাম কি?
আমার নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আপনার আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম,
আপনার জাতির পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম,
আপনার জাতির পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আদম আপনার জাতির পিতা। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহ কে?
হয়তো হইছে আদি পিতা
আদি পিতা তো আদম।
আদম, এটা জাতির পিতা, এটা জাতির পিতা।
হ্যাঁ, এই যে আপনি এটাই পারেন না, হ্যাঁ আপনি এটাই পারেন।
এই না, জাতির পিতা কেমন হইল মিয়া?
কে মুসলিম জাতির পিতা কে?
ওই যে পুস্টারে পুস্টারে দেখি লেখা থয় অমুকে জাতির পিতা, অমুকে হেতের পিতা। এই হেতের পিতা জাতির পিতা হেতাই কেমনে হইলো?
আরে এটি বুয়া, এটি আপনার মতন ভণ্ড,
এই যে বুয়া হইলে ওই বুয়ামি করতে পারছে, তাই আমি বুয়ামি করলে সমস্যাটা কি?
এডি আপনার মতন ভণ্ড,
সে যদি
মানে এডি হচ্ছে আপনার মতন ভণ্ড। হ্যাঁ কি কাকা, এ কাকা, যেডি জাতির পিতা অন্য কিছু বানায়, হেডি হেরতার মতন ভণ্ড না?
সিগারিতে পয়সা ভণ্ডামি করতে পারে,
হ্যাঁ, এডি আপনার মতন ভণ্ড মিয়া। শুনেন, এডি বাদ দিয়া, এই শুনেন, আপনি খারান, আর ধরেন হে তো যে রুমের ভিতরে বই আপনি নিজের চিন্তা নিজে করেন।
এরা এরা এসি রুমের ভিতরে বইয়া ভণ্ডামি করে।
শুনেন, এটা কোন একটা সুরা পড়ে শুনান দি, এখানে আমাকে অনেক অনেক মাদ্রাসার ছাত্ররা আছে, এটা সুরা পড়ে শুনান দি।
এটা নামাজের দোয়া পড়ি, হ্যাঁ না খাড়াই তুইব তো।
হ্যাঁ পড়েন, এই খারান, এনে খারান। হ্যাঁ,
দোয়া জানি না, কলমা জানি না, তরা তরা পর জুলুমের গুষ্টে গিলে আল্লাহু আকবার
এটা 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 কি?
দোয়া।
এটা দোয়া। এদিকে এনে বলেন, আমরা ভণ্ডামি সারেন, এনে বলেন, এটা কিরম দোয়া?
হ্যাঁ,
আপনি আপনি তাহলে একটা সুরা কোন?
এটা ফজিলতপূর্ণ দোয়া। ওই যে কইলাম দোয়া জানি না, কলমা জানি না, তরা তরা পর জুলুমের গোষ্ঠী গিলে আল্লাহু আকবার।
তা আপনি নিজে সমাধান জানেন না, আমরা আরো 10 জনের বাবা সাজ্জা 10 জনের সমাধান দেন কেমনে?
আমি কইছি, আমার বাবা কইছে,
হ্যাঁ, আমরা তো বয়ে থাকেন, বাবা সাজ্জা তো বয়ে থাকেন মিয়া, ভণ্ডামি করেন, লেবাস ধরছেন কে?
আরে আমি তো লেবাস ধরছি না ভণ্ডামি করার লেগা।
তো ভণ্ডামি করে আপনি ইসলামের ক্ষতি করতেছেন কে?
আমি ইসলামে ক্ষতি করবো কেন?
এই যে আমরা
আমি আপনাদের মতো ইউটিউবারকে ক্ষতি করি।
কেরম আমার ক্ষতি করেন কে?
এই যে আপনারা যে পাগলের মানবতা বেচা খান, আমনে করে টুকাই, আমি আমনে করে টুকাইয়া বুঝাইতে চাইতেছি যে পাগলের পিছ ছাড়েন,
পাগল বীজ না চালালে কি হইব? পাগল বীজ না চালালে কি এর অধপতন?
অধপতন হয়ে যাবে।
আমরা বদ্ধ দেন দি দেই আমার কি হয়?
আমি বরদোয়া দিমু, আজকার পরের থেকে যা খাইবেন আল্লাহ রাসুলের কসম সব গুয়া বাইরে দিব।
হ্যাঁ দেন। হ্যাঁ হ্যাঁ, এটা তো নর্মালি হয়। এই এটা তো নর্মালি, এটা বদ্ধ আর কি হলো? এটা তো এমনি হয়,
এটা তো ময়লা এমনি বাইরে।
এটা তো এমনি বাইরেব। ফাইজলামি করেন।
তাহলে আমার দোয়া হয় নাই?
হ্যাঁ, এ দোয়া হয় নাই, হইছে, এ দোয়া হইছে।
আমার দোয়া হয় নাই বাবা, বাজান, আমার দোয়া হয় নাই।
এ দোয়া হয় নাই।
হ্যাঁ?
এ দোয়া হয় নাই।
হায় হায়, আমার বউ আমার এত যত্ন কইরা তিন পাড়ার জায়গায় ছয় পাড়া হিগাইলো।
আচ্ছা, আপনি একটা আয়াত তেলাওয়াত করেন না, একটা সূরা তেলাওয়াত করেন, যান।
সরু সরু রশি জুলেখা তুই গেলি কই, আম্বিয়ার লেগা পাগল আমি, কুলসুম বিবি গেলা কই।
হ্যাঁ, এ লোক, এই শুনেন, আপনি সব ভন্ডামি ছাড়বেন?
ভন্ডামি তো জগৎ চলতেছে, আর আমি পাগল ভন্ডামি করতেছি।
না, না,
এই যে আপনাকে চোখে বাজে কে? বড় বড় ভন্ডর কাছে যান, যে ভন্ড এই দেশ নিয়ে খেলতেছে, যে ভন্ডরা এই দেশের জনসাধারণ নিয়ে খেলতেছে, যে ভন্ডরা এই দেশের শান্তি শৃঙ্খলা নিয়ে খেলতেছে, যে ভন্ডরা এই দেশের আইন শৃঙ্খলা নিয়ে খেলতেছে, মানবতা নিয়ে খেলতেছে, আপনারা সেই সমস্ত ভন্ডর কাছে যান। ও, আমরা রাস্তাঘাটের পাগল, এর লেগে আমগো ভন্ডামি চোখকে পড়ে। আরে মিয়া, আমি হেডাম বাবা, আমার ভন্ডামিতে কোনো ভেজাল নাই, সলিড ভন্ড আমি।
ভাই, আপনি তো যান, বুঝছি, ওঠেন, যান।
আর আমি যাবো রে মিয়া, এই যে যাতে হেলমেট সব আমার বাহে গো।
কি? মানে এই বিল্ডিং টিল্ডিং যা সব আপনার বাপের?
সব আমার বাহে গো।
আপনার হইছে।
আরে মিয়া, আমার বাহে গো।
আপনি এনতে উঠেন, উঠেন।
আরে না।
আপনি এনতে যান, উঠেন।
হ্যাঁ।
হ্যাঁ?
যাবো আপনি আব্বা।
এনতে যান। এ, আপনি এনতে যান।
আব্বা, আব্বা, আব্বা।
এ, আপনি এনতে যান।
আব্বা।
এনতে যান।
আব্বা।
এনতে যান।
আব্বা।
যান।